আগামী বাইশে নভেম্বর ইটালির বাণিজ্যিক শহর মিলানোতে আমরা সিদ্ধান্ত নেব কি হতে পারে ইটালিতে হাজার হাজার অবৈধ বাংলাদেশির ভবিষ্যৎ। আপনারা মিলানো বা মিলানোর বাইরে যেখানেই আসেন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আমি অ্যাড্রেস আমার ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে দিয়ে দেব। আপনারা সবাই চলে আসবেন, কারণ আমাদের সাথে থাকবেন তিনজন মেম্বার অফ পার্লামেন্ট, এমপি। তাদের সাথে আমরা আলোচনা করব কেন বাংলাদেশে ইটালিয়ান এমবিসিতে এত অরাজকতা, এত অনৈতিকতা, কেন ইটালিতে বাংলাদেশিদেরকে তাড়াতাড়ি দেশে পাঠিয়ে দেয়া হচ্ছে, কেন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় দেয়া হয়েছে, কেন ইটালিতে এত পরিমাণে বাংলাদেশি ব্রোকার আর দালালরা বাংলাদেশিদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এইসব প্রশ্ন বা এইসব সমস্যা নিয়ে আমরা মেম্বার অফ পার্লামেন্ট বা এমপিদের সাথে কথা বলবো। আমরা তাদের সাথে চেষ্টা করব আলাপ করতে, তারা যেন ইটালিতে অবস্থিত তিন লাখের বেশি বাংলাদেশিদের ভবিষ্যৎ প্রজন্মকে আরও সামনে এগিয়ে নিতে সাহায্য করে। আমরা কথা বলবো ইটালিতে ভবিষ্যতে যেসব বাংলাদেশিরা তাদের জীবনকে উন্নত করতে, তাদের পরিবারকে একটা আলাদা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আসতে চান, সেই সব সমস্যাগুলি নিয়ে সময় চলে এসেছে, আমরা কথা বলবো এবং সেখান থেকেই আগামী মাসে হয়তোবা পার্লামেন্টে যে যাবার কথা আমি গত দুই তিন মাস ধরে আপনাদেরকে বলছি, সেখানেই সিদ্ধান্ত হবে। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা চলে আসুন বাইশ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেব কোথায় আসতে হবে। কমপক্ষে দুইশো জন বাংলাদেশি দেখতে চাই, কারণ এখন থেকে আমরা যদি আন্দোলন না করি, সভা সমাবেশ না করি, তাহলে ইটালিতে অবৈধভাবে এসে কোনো বাংলাদেশি ভবিষ্যতে থাকতে পারবে না। আসুন আমরা সবাই একসাথে এই আন্দোলনে যুক্ত হই এবং ভবিষ্যতে বাংলাদেশের উন্নত জীবনের জন্য ঝাঁপিয়ে পড়ি। ধন্যবাদ সবাইকে।